হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Moon, owner of onnobhubon dot com. আপুরা আবার কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে প্রথমে একটা সুন্দর dress দেখাবো ব্ল্যাকের উপরে। সাধারণত আমার ব্ল্যাক dress একটু কমই থাকে। এই যে এটা হচ্ছে আমরা করেছি কালোর উপরে কমলা এবং সবুজের কাজ করা। হুম, এই ড্রেসটা আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন তাদের কাছে ড্রেসটা পরিচিত হতে পারে, আর যারা প্রথম দেখছেন তাদের কাছে অবশ্যই নতুন লাগবে ড্রেসটা। এটা হচ্ছে আপনার ক্রস সেলাইয়ের কাজ করা আছে এবং কাঁথা স্টিচের কাজ করা আছে। আমি একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফুলগুলো আছে কমলা রঙের এবং কমলার যেটা ফুলটা সেটা হচ্ছে ক্রস সেলাইয়ের কাজ করা, আর পাশে যে পাতা এবং কলকাগুলো আছে সেগুলো হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কালোর উপরে তো এমনিতেই লাল কমলা বেশি ফুটে উঠে, এটাও কিন্তু অনেকখানি অনেক ফুটে উঠেছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে পেছনে জাস্ট ফুলটা শুধু পড়বে, ঠিক আছে। আর ড্রেসের হাতাটাতে ফুল হাতাতে কাজ পাবেন আপনারা, ফুল হাতাতে কাজ আছে। আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর এই যে হচ্ছে ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর, চারপাশে চারপাশে কাজ করা আছে। এই যে চারপাশে কাজ করা আছে, চারপাশে পার করে কাজ করা আছে, আর মাঝখানে হচ্ছে ফুল এবং কলকার কাজ করা আছে, ঠিক আছে। যারা কালো dress পছন্দ করেন তাদের কাছে অবশ্যই এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। এই যে এই হচ্ছে dress আর এই হচ্ছে ওড়না। এই ড্রেসটার প্রাইস আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপুরা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে dress পাঠিয়ে থাকি। এখন আরেকটা কালো dress দেখাবো। যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কাজটা। এটা হচ্ছে আড়াআড়ি করে কাজ করা আছে, আড়াআড়ি করে কাজ করা আছে, বা এটা ভরাট কাজ আছে, কমলা এবং লালের কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে আড়াআড়ি করে কাজ পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টে হচ্ছে পিঠের উপরে কাজ পড়বে। আর হাতাতে হচ্ছে এই যে হাতাতে পড়বে লম্বা লম্বি কাজটা, এই যে লম্বা লম্বি নিচ থেকে কাজটা পড়বে। হ্যাঁ, এটার সাথেও আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতেও আপনারা পুরো পুরো ওড়নাটা এভাবে আড়াআড়ি করে কাজ পাবেন, পুরো ওড়নাটাতে এভাবে আড়াআড়ি করে কাজ করা আছে। এবং ফুলগুলোর মাঝখানে কিন্তু ডলার বসানো আছে। আর এই যে যে লম্বা যেই কাজটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চুমকির কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন এখন দেখাচ্ছি একটু অন্য কালারের মধ্যে, কালো দুটা dress গেল। এখন দেখাবো হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটা dress. খুবই সুন্দর একটা কালার, এটা একদমই একটা আনকমন কালার। এটা কি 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 বলবো, মানে কালারটা আমি ঠিক নিজেও আমি বুঝতে পারছি না যে এটাকে কি কালার বললে ভালো হবে। এটার সাথে আমরা হচ্ছে কফি কালার এবং হচ্ছে হলুদ সুতা, হলুদ কালো কফি কালার দিয়ে আমরা কিন্তু এই যে কাজটা করেছি।
কালারটা খুবই সুন্দর, হালকা বেগুনি কালার, একদমই হালকা বেগুনি কালার। এই যে পেছনের ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর একটা কালার, একদমই আনকমন একটা কালার। আর কাজটা আছে ক্রস সেলাইয়ের কাজ করা। এই কিছুক্ষণ আগে যে আমি ইয়েটা দেখালাম কালো, কালো ড্রেসটা কিন্তু এই কাজটার উপরেই আছে। হুম, কালোটা কিন্তু এই কাজের উপরেই আছে, সেম কাজ সেম ডিজাইন, কালোটা কালোর সাথে এই ডিজাইনটা সেম। আচ্ছা, এই এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই যে ড্রেসের হাতাটা, ফুল হাতাতে কাজ করবে এবং এই ফুলগুলোর মাঝখানে মাঝখানে কিন্তু ডলার বসানো আছে। দেখেন এটাতে কফি কালার কালার সুতার কম্বিনেশনটাও কিন্তু অনেক ডিফারেন্ট একটা কম্বিনেশন। হুম, আর এই যে দেখেন যে যেভাবে কাজগুলো করা আছে একদম মিশানো আছে ড্রেসের সাথে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম কালোটার মতো আমি যেভাবে দেখালাম, চারপাশে পার করে কাজ করা আছে। আর এই হচ্ছে ছোট ছোট কলকা করা আছে এবং ফুলের কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালার, জাস্ট আনকমন একটা কালার। যারা নতুন দেখছেন আপুরা তাদের জন্য বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপরে করা হয়, প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করে থাকি। আর একটা শাড়ি দিয়ে আমাদের একটা dress এবং একটা ওড়না হয়, যার কারণে আমাদের ওড়নাগুলো কিন্তু অনেক লং হয় এবং সাইডেও অনেক বড় হয়। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে একটা মিষ্টি কালারের কাজ এখন দেখাবো। একদম সেমই ডিজাইনটা সেমই আছে, জাস্ট মিষ্টির উপরে মিষ্টি কালার এবং হলুদ এবং কালো দিয়ে কাজ করা আছে। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব সফট একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে হচ্ছে কাজ। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা। যেহেতু ড্রেসের ডিজাইনগুলো সেম, তাই আমি হচ্ছে তাড়াতাড়ি সবগুলো সামনে থেকে দেখাচ্ছি না, সবগুলোই একই সেম ডিজাইন পাবেন। এই যে ক্রস সেলাইয়ের কাজ করা আছে, দেখেন কতটা পিটানো কাজ করা, দেখেন একদম ড্রেসের কাপড়ের সাথে মিশে আছে। আর ড্রেসগুলো কিন্তু খুবই হালকা, হাতের কাজ বলে যে খুব ভারী একটা dress তা কিন্তু না। হ্যাঁ, এটার সাথেও আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম সফট একটা কালার, তার সাথে হলুদ কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইসও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আর ড্রেসের লং হলো হবে ফর্টি সেভেন বা ফর্টি সেভেন একটু বেশিও হতে পারে। আচ্ছা, এখন দেখাবো আরো একটা সুন্দর কালার। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে একদম হালকা গোলাপি কালারের মধ্যে আমরা করেছি অফ হোয়াইট এবং গোলাপি কালার দিয়ে কাজ করেছি। গোলাপি না, সরি, হালকা মানে হালকা মিষ্টি কালার দিয়ে কাজটা করেছি। হ্যাঁ, গোলাপির উপরে হালকা মিষ্টি এবং গোলাপি কালার, অফ হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আচ্ছা, এই ড্রেসটা যেটা হচ্ছে যে আপনারা দেখছেন যে কালারটা দেখেন, আর এই যে কাজটা হচ্ছে নিচের দিকে, ঠিক আছে? যারা আমার মতো হিজাব পরেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর এবং কালারটাও খুব সফট। যারা একটু মাঝ বয়সে আছেন তারা আছে, অনেকে হচ্ছে হিজাব পরে বা ওড়নাটা একটু বড় করে ক্যারি করে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর। জাস্ট উপর দিকে একটু কাজটা কম আছে, নিচের দিকে দেখেন, তবে উপর দিকে কাজ কম আছে বলে কিন্তু আমরা কাজের কমতি দেইনি। নিচের দিকে কলকার কাজ আছে, সেটা কিন্তু পেছনে আমরা আবার ইয়ে মানে কাজ করে দিয়েছি অনেকে, যে পিছনে এভাবে ফুলের কাজ আছে, নিচে দেখেন পিছনে নিচের দিকেও আবার কাজ আছে। হুম, আর এই ড্রেসটা সবচেয়ে সুন্দর পার্ট যেটা, সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি একটু পরে দেখাচ্ছি। এই যে হচ্ছে ড্রেসের হাতা, পেছনে যে কাজটা করা আছে সেটাই ড্রেসের হাতাতে কাজ করা আছে। আর আপুরা আমাদের ড্রেসের হাতাগুলো কিন্তু ফুল হাতা হবে, এই যে। আচ্ছা, এখন আমরা ওড়নাতে চলে যাব। এটার সাথে আমরা দিয়েছি, যেহেতু অফ হোয়াইট কালার কাজ আছে, অফ হোয়াইট কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, ওয়াও, দেখেন পুরো ওড়নাটাতে কাজ করা আছে। আর কাজটা আমি সামনে থেকে দেখাচ্ছি, কাজ হচ্ছে ক্রস সেলাইয়ের কাজ করা আছে, খুবই সুন্দর। যেটা আমি জানি না ভিডিওতে কতটা ভালো দেখা যায়, বাট সামনাসামনি দেখতে কিন্তু ড্রেসটা খুবই সুন্দর এবং একদমই হালকা একটা, যারা হয়তো ভারী dress পছন্দ করে না, হালকা, যে মানে যে কোনো বয়সের মানুষ এ ধরনের dress কিন্তু ক্যারি করতে পারবে। এবং হালকা সুন্দর একটা কালার, গোলাপি কালারটাও যেমন হালকা সুন্দর এবং তার সাথে কালার কম্বিনেশনটাও করা হয়েছে একদমই হালকা কালার। হ্যাঁ, সো এই ড্রেসটার প্রাইসও আপনারা এত সুন্দর ওড়না এবং এত ভরাট ওড়নাও কিন্তু পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এত কাজের ওড়নাটাও মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে এই ড্রেসটা রেখে দিচ্ছি। এই ড্রেসের সাথে আমি এই ড্রেসের সেম একটা ডিজাইন দেখাবো। এই যে এটা আমরা করেছি লালের উপর লাল কাজ। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে সেম ডিজাইন পছন্দ করেন বা সেম সেম কাপড় সেম কালারের সুতা পছন্দ করেন। দেখেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর একটা dress. এটা যেমন বলেছিলাম যে ড্রেসের হয়তো আপনার উপরে আপনার কাজ পাচ্ছে না, তাই বলে কিন্তু মানে মন খারাপ করার কোনো কারণ নেই, নিচেও কাজ আছে পেছনেও কাজ আছে। ড্রেসটা আমরা একটু হালকা করেছি যেহেতু ওড়নাটা ভারী হবে। এই যে এই হচ্ছে পিছন পিছনে, এই হচ্ছে ব্যাক পার্টে। এবং এটাতে যে ডলার বসানো আছে, যার জন্য কিন্তু ড্রেসগুলো ডলার বসানোর কারণে ফুলগুলো কিন্তু ভালোভাবে ফুটে ওঠে, হ্যাঁ খুব সুন্দর করে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, লালের উপর লাল কাজ, এটা কিন্তু এমনিতেও ভালো লাগে। আর এটা যেহেতু প্রাইড কাপড়ের উপরে, সো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু একদম টকটকে যে একটা লাল কালার তা না, প্রাইডের প্রাইডের যে লালটা এটা কিন্তু একটু লাল খয়েরি টাইপের কালারটা হয়, ঠিক আছে? তার সাথে আমরা লাল কালারের সুতা দিয়ে কাজ করেছি।
এটার সাথে আমরা লাল রঙের সালোয়ারই দিয়েছি। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। পহেলা বৈশাখে আপনারা যদি একটু ডিফারেন্ট কোনো জিনিস পরতে চান সাদা কালো সাদা লালের বাইরে, তাহলে কিন্তু এ ধরনের একটা dress পরতে পারেন, খুবই সুন্দর। দেখেন আপনাকে যেমন খুব মার্জিত লাগবে, তেমন কি বলবো কালারটাও কিন্তু খুব সুন্দর, যার কারণে আমি আমার মনে হয় যে যেই পরবে তাকে খুব সুন্দর লাগবে কালারগুলো। একদম টকটকে লালও না, আবার একদম ফ্যাকাশেও না, হ্যাঁ একটু লাল খয়েরি টাইপের লালটা, তার সাথে লাল রঙের সুতা, একটু যেহেতু কালারটা একটু ডিফারেন্ট, হ্যাঁ লালটা একটু ডিফারেন্ট হওয়ার কারণে কিন্তু সুতার কাজটা সুন্দর করে বোঝা যাচ্ছে। সফট কালার এবং সফট কাজ। এই ড্রেসটার প্রাইস আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই গেল। এখন আরেকটা dress দেখাবো। লাল গেল, গোলাপি গেল, কালো গেল, এখন দেখাচ্ছি একটা নেভি ব্লু কালারের dress. এই ড্রেসটাও খুবই সুন্দর। নেভি ব্লুর সাথে আমরা হচ্ছে প্যারট কালার কম্বিনেশন করেছি। এই কালারটাও যা এই কালারটাও যেমন সুন্দর, কাজটাও খুব সুন্দর। দেখেন কাজটাও খুবই সুন্দর, এই যে ফুল এবং পাতার কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। এখানে প্যারট কালার, কমলা কালার এবং হলুদ কালারের কাজ করা আছে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটা পড়বে প্যারট কালারে। হ্যাঁ হাতাটা তো আপনারা কিন্তু ফুল হাতাতে কাজ পাচ্ছেন। এটার সাথে আমরা দিয়েছি নেভি ব্লু কালারের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। এমনিতে আমি জানি যে আপনারা নেভি ব্লু কালারের dress খুবই পছন্দ করেন, কেননা আমি dress নেভি ব্লু কালারের যেই ড্রেসে আনি সাথে সাথে বুক। তো এই দেখেন এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেন খুব সুন্দর এবং এত সুন্দর একটা dress, প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর তিনটা কালার কম্বিনেশন করা আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু ফুটে আছে জাস্ট দেখার মতো। আর নেভি ব্লুর সাথে প্যারট কালার কম্বিনেশন, এটা মানে ভাবতে একটু অন্যরকম লাগছে, বাট জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। লাস্ট আজকে একটা dress দেখাবো, সেটা হচ্ছে অরেঞ্জের উপরে। এই ড্রেসটাও আপনাদের কাছে পরিচিত, কারণ এই ড্রেসটা কয়েকটা কালার আমি এর আগেও দেখিয়েছি। আর এটা এটা এসেছে এবার অরেঞ্জ কালারের উপরে। অরেঞ্জের সাথে হচ্ছে লাল, কালো এবং কমলার কম্বিনেশন আছে। এটাও খুবই সুন্দর একটা dress. এখানে গোলাপের কাজও আছে, কাঁথা স্টিচের কাজও আছে। এই হচ্ছে dress, এই হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটাতে তিনটা বড় বড় ফুল পড়বে। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, পিঠের উপরে কাজটা পড়বে। আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি সবুজ রঙের সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটাও পড়বে খুব সুন্দর একটা ওড়না, পুরো অরেঞ্জ কালারের মধ্যে, orange colour dress, orange colour ওড়না, ছোট ছোট ফুল এবং নিচের দিকে পাঁচটা বড় বড় ফুল পড়বে। খুবই সুন্দর একটা কালার এবং কাজটাও কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসও আপুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর আমি তো বলেই দিলাম যে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, অর্থাৎ আপনার বাসায় গিয়ে dress পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা dress পাঠিয়ে থাকবো। আর আপুরা যারা হচ্ছে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এই পর্যন্তই, আবার সব নতুন সব ডিজাইন এবং নতুন কালেকশন নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।